আমেরিকা ও ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনার মধ্যে ঠিক তখনই গর্জে উঠেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এবার আর কূটনৈতিক অনুরোধ নয়, সরাসরি কড়া হুঁশিয়ারি দিল মস্কো। রাশিয়ার স্পষ্ট বার্তা, ইরানে হামলা মানেই ভয়াবহ পরিণতি, যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, আমেরিকা কি সত্যিই ইরানে হামলা চালাবে? আর যদি চালায়, তাহলে রাশিয়া ও চীন কি চুপ করে বসে থাকবে? রাশিয়ার দাবি, ইরানে বর্তমানে যে অস্থিরতা দেখা যাচ্ছে তার বেশিরভাগই বাইরের শক্তির তৈরি। মস্কোর মতে এটি কোনো স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন নয়, বরং তথাকথিত কালার রেভলিউশন, যা বাইরে থেকে সাজানো ও পরিকল্পিত। রাশিয়া সরাসরি আমেরিকার দিকে আঙ্গুল তুলে বলছে, ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে এই ধরনের হস্তক্ষেপ শুধু বিপজ্জনকই নয়, পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলবে। এখানেই রাশিয়া সবচেয়ে শক্ত ভাষায় জানিয়ে দিয়েছে, ইরানের ওপর আমেরিকার সামরিক হামলার হুমকি তারা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য মনে করে। মস্কোর বক্তব্য, যদি এই পরিস্থিতিকে অজুহাত বানিয়ে ইরানে আগ্রাসন চালানো হয়, তাহলে তার ফল হবে ভয়াবহ এবং নিয়ন্ত্রণের বাইরে। আর সেই দায় শুধু ইরান বা আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এখন প্রশ্ন উঠছে, রাশিয়া কেন এতটা দৃঢ়ভাবে ইরানের পাশে দাঁড়াচ্ছে? এর পেছনে রয়েছে গভীর কৌশলগত ও সামরিক হিসাব। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যখন পশ্চিমা নিষেধাজ্ঞায় কোণঠাসা, ঠিক তখনই ইরান রাশিয়াকে ড্রোন ও সামরিক প্রযুক্তি দিয়ে ব্যাপকভাবে সহায়তা করেছে। সেই ড্রোন ব্যবহার করেই ইউক্রেন যুদ্ধে অনেক ক্ষেত্রে সমীকরণ পাল্টে দিতে সক্ষম হয়েছে রাশিয়া। এই কারণে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে ইরানের কাছে রাশিয়ার একটি নৈতিক ঋণ তৈরি হয়েছে। পুতিন প্রশাসন এখন সেই বন্ধুত্বের প্রতিদান দেওয়ার মানসিকতায় রয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। যদিও সরাসরি স্বীকার করা হয়নি, তবু গুঞ্জন রয়েছে রাশিয়া ইরানকে অত্যাধুনিক সামরিক সহায়তা দিতে পারে। এই গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়ার ভয়ঙ্কর ইস্কান্দার ক্ষেপণাস্ত্র। এটি একটি সারফেস টু সারফেস মিসাইল, যাকে আধুনিক যুদ্ধের অন্যতম বিধ্বংসী অস্ত্র হিসেবে ধরা হয়। এই মিসাইল একবার উৎক্ষেপণ হলে মাঝপথে থামানো অত্যন্ত কঠিন। যদি কোনোভাবে এই ধরনের অস্ত্র ইরানের হাতে আসে, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক ধাক্কায় বদলে যেতে পারে। যদিও ইরানের নিজস্ব মিসাইল ভান্ডার এমনিতেই শক্তিশালী, তবুও রাশিয়ার মতো শক্তিধর দেশের সরাসরি সমর্থন ইরানের শত্রুদের জন্য এক বড় মনস্তাত্ত্বিক বার্তা হয়ে দাঁড়াবে। বিশেষজ্ঞদের মতে এতে আমেরিকার মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিগুলো সরাসরি হুমকির মুখে পড়তে পারে। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে দক্ষিণ আফ্রিকার জলসীমায়। সেখানে রাশিয়া, চীন ও ইরান যৌথ নৌ মহড়া চালাচ্ছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে will for peace two thousand twenty six. নামের অর্থ তারা যুদ্ধ নয়, শান্তি চায়। কিন্তু বার্তাটা একেবারে উল্টো দিক থেকেও পড়া যায়। শান্তির কথা বললেও এই তিন দেশ পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে, প্রয়োজন হলে তারা একসাথে দাঁড়াতে প্রস্তুত।
এই যৌথ মহড়ায় দক্ষিণ আফ্রিকার অংশগ্রহণও খুব তাৎপর্যপূর্ণ। ব্রিক্স প্লাস জোটের দেশগুলো ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছে বিশ্ব আর একমেরু শক্তির হাতে বন্দী নেই। আমেরিকার একক আধিপত্যের যুগ যে শেষের পথে, সেটারই ইঙ্গিত দিচ্ছে এই ঘটনাগুলো। রাশিয়া ও চীন কোনো পরিস্থিতিতেই ইরানকে একা ছাড়বে না, এই বার্তাটা এখন আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট। কারণ ইরানে যদি বর্তমান নেতৃত্ব দুর্বল হয় বা পতন ঘটে, তাহলে শুধু মধ্যপ্রাচ্যেই নয়, রাশিয়া ও চীনের প্রভাবও বড়সড় ধাক্কা খাবে। এই কারণেই পুতিন এখন ইরান ইস্যুতে একদম ছাড় দিতে রাজি নন। সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কার জায়গাটা এখানেই। আমেরিকা যদি সত্যিই ইরানে সামরিক অভিযান শুরু করে, তাহলে সেটি শুধু দুই দেশের যুদ্ধ থাকবে না, বরং এটি ধীরে ধীরে প্রক্সি যুদ্ধের রূপ নিতে পারে, যেখানে একদিকে থাকবে আমেরিকা ও তার মিত্ররা, আর অন্যদিকে থাকবে রাশিয়া, চীন ও ইরান জোট। বিশ্লেষকদের অনেকেই বলছেন, এমন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে সেটাই হয়ে উঠতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। হয়তো সরাসরি ঘোষণা দিয়ে নয়, কিন্তু ধাপে ধাপে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া সংঘাতের মাধ্যমে। এই মুহূর্তে পুরো বিশ্ব তাকিয়ে আছে ওয়াশিংটন, তেল আবিব, মস্কো ও তেহরানের দিকে। একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল হামলা সবকিছু পাল্টে দিতে পারে ইতিহাসের গতিপথ। প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কূটনীতি জিতবে নাকি যুদ্ধ?